আমি নামাজ পড়বো আর আমার বউ পড়বে না কেন? কেন বুঝেন কেন পড়বে না? বউ কার? ওটা বউ কার? একটা মহিলা মানুষকে পটাইতে পারেন, আপনি পুরুষ, আপনার বউকে নামাজি বানাইতে হবে। কথা বলে ঠিক কি না? জমেলার মা দেখো, তুমি যদি নামাজ না পড়ো, আমি চাই তুমি যে সুন্দর আমার খেদমত করো, সেবা যত্ন করো, হাত পা টিপে দাও। আহারে আমার একটু জ্বর হইলে 3 দিন তুমি ভাত খাও না, নফল রোজা রাখো। তোমার মতো বউ পাইছে আমার কি যে ভাগ্য। জীবনে কোনোদিন শাড়ি নিয়ে বায়না করলাম না, যা কিনে দিলাম তাই কয়ে খুশি হইছো। তোমার মতো এত সুন্দর বউ, এত চরিত্র ভালো, এই বউরে আমি তো দুনিয়াতে ফেলাই যেতে চাই না। আমি চাই আমাদের এই বন্ধন জান্নাত পর্যন্ত। একটু আদর যত্ন করে, যদিও খারাপ বউ হয়, একটু ব্যবহার যদি খারাপ হয়, 10টা ভালো প্রশংসা করেন, দেখবেন এমনি ভালো হয়ে যাবে। পারে না বোঝেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজশাহী জেলার মোহনপুর থানার অন্তর্গত টেমা দক্ষিণপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ কামরুল হাসান, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতি কুলিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক মাননীয় এমপি মহোদয় জননেতা জনাব মোহাম্মদ আইনউদ্দিন, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতি কুলিয়া দান করুন, জনগণের খেদমতের জন্য আদর্শবান নেতা হিসেবে কবুল করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ, আলোচনা রেখে ধন্য করেছেন আলহাজ হাফেজ মোহাম্মদ নাসির হায়দার, আল্লাহ পাক তার গোলামের কণ্ঠ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। কথা বলে ধন্য করেছেন আমার প্রিয় ভাই বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, উত্তর জনপদের সবচাইতে আলোড়ন সৃষ্টিকারী বক্তা আমার প্রিয় চাচা মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়ার সুযোগ্য জামাতা হযরত মাওলানা আব্দুল বারি রশিদি সাহেব দামাত বারাকাতুহু আলিয়া। আল্লাহ পাক আমাদের প্রিয় ভাইয়ের কণ্ঠ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। চমৎকার কথা বলেছেন, আল্লাহ তার জবানকে সারা বিশ্বের জন্য কবুল করেন, সকলে বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম, সামনে বসা পিতৃসমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট সোনামানিকেরা, পর্দার আড়ালের সম্মানিত অবলা সরলা আবেদা সালেহা মা বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা, ডিবির ভাইয়েরা, জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা, সবাইকে নিয়ে আরেকটি বার সালাম দিচ্ছি। আশা করছি সকলেই সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান মালিকের দরবারে, যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, করুণা করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে, পছন্দ করে অত্র এলাকা থেকে গনে গনে গুণান্বিত করে, যাচাই বাছাই করে শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের মহাব্বতে আজকের মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সে মহান রবের দরবারে সিজদা অবনত চিত্তে কালিমাত শুকুর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। হয় নাই কৃপণতা অলসতা দূর করে মুসলমান হিসাবে সিংহের মতো বাঘের মতো গর্জন করে আল্লাহর দেয়া জবান দ্বারা দুইটা ঠোঁট নাড়ায়া শরীরে সবটুকু শক্তি উজাড় করে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। লক্ষ কোটি দরুদ সালাম মানবতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্বনবী বিশ্বনেতা, যে নবী আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়ে কোরআনের রাজ কায়েম কইরা সোনালী যুগ উপহার দিয়ে মদিনার পাক ভূমিতে শায়িত আছেন, সে রাসূলের প্রতি কলিজা ভরা মহাব্বত নিয়ে পড়ছি দরুদ সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান ছেড়ে সবাই একটু মহব্বতে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ পাকের নামে শুরু করছি। আমরা যে কোনো কাজ শুরু করব কার নামে? আরো জোরে বলেন কার নামে? আল্লাহর নামে কাজ শুরু করলে বরকত আছে না নাই? যে কোনো কাজে যদি আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করে কাজ শুরু করি, অবশ্যই ওই কাজে বরকত দিবেন কে? কুরআনুল কারীমের একটি আয়াতের পাওয়ার কত, এটা আপনার আমার অনেকেরই জানা নেই। কোরআনুল কারীমের পাওয়ার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এ কোরআনের ভিতরে একটা আকর্ষণ আছে না নাই? 2 মিনিটে আমি একটা গল্প বলে আলোচনায় চলে যাব ইনশাল্লাহ। একটা ইহুদি মেয়ে একটি দ্বীনি মজলিসে আল্লাহর এক বুজুর্গ গোলাম আলোচনা করতেছেন। আল্লাহর সেই বুজুর্গ গোলাম কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে আলোচনা করতেছেন। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। ইহুদি মেয়েটা দেরি করল না, মুসলমানদের এই ধর্মীয় প্রোগ্রামে দ্বীনি মজলিসে ওয়াজ মাহফিলে বসে পড়ে গেল মহিলা প্যান্ডেলের ভিতরে। আলোচনা শুনতে শুনতে মেয়েটা বুঝতে পারলো সৃষ্টিকর্তার নাম আল্লাহ, কি না? আরো জোরে বলেন। মেয়েটা যখন বুঝতে পারলো সৃষ্টিকর্তার নাম আল্লাহ, তিনি একমাত্র ইলাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। আলোচনা শুনতে শুনতে মেয়েটার মজা লাগতেছিল। ইহুদি মেয়েটা তখন বুঝতে পারলো সৃষ্টিকর্তার নাম আল্লাহ, শ্রেষ্ঠ ধর্মের নাম ইসলাম। ইন্না ইনদাল্লাহিল ইসলাম, নিঃসন্দেহে আল্লাহর কাছে শুধুমাত্র কেবলমাত্র একটি ধর্মই মনোনীত ধর্মের নাম কি? আরো জোরে বলেন কি? ইসলাম আছে যেখানে শান্তি আছে। আমার ভাইয়ের ইহুদি মেয়েটার দেরি করলো না, কালেমার মালা গলায় পরে মুসলমান হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। এইবার ইহুদি মেয়েটা মুসলমান হয়ে যাওয়ার পর বাড়ি থেকে উঠতে বসতে আল্লাহর তাসবিহ পড়ে, আল্লাহর নামে জিকির করে, বিসমিল্লাহ পাঠ করে। ইহুদির মেয়েটার এই সমস্ত আলোচনা এবং তেলাওয়াত, এই জিকির আজগার এগুলো শোনার পর মাটা খুব খেয়াল করে শুনেছেন, মেয়ে যেন ফিস ফিস করে কি পড়ে। মেয়েটার কাছে এসে জিজ্ঞাসা করে, মা তুমি ফিস ফিস করে কি যেন পড়লে আমি বুঝতে পারলাম না। মেয়েটা ডেকে বলে, মা মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। ওয়াকুলু কাওলান সাদীদা, সঠিক কথা বলো, সত্য কথা বলো। ইমানদাররা সত্যবাদী হবে, ইমানদাররা কোনোদিন মিথ্যাবাদী হতে পারে? আমার ভাইয়েরা, ইহুদি মেয়েটা ডেকে বলে, মা গত কয়েকদিন আগে মুসলমানের ধর্মীয় প্রোগ্রামে গিয়ে একটি দিনই মজলিসে গিয়ে আমি বুঝতে পেরেছি সৃষ্টিকর্তার নাম আল্লাহ, শ্রেষ্ঠ ধর্মের নাম ইসলাম। আমি আর দেরি করি নাই মা, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা শোনার পর ইহুদি মা মেয়েটাকে বলে, মা এখনো সময় আছে, তুমি আমাদের একমাত্র মেয়ে, আশা ভরসা, তোমার নিয়ে আমাদের অনেক স্বপ্ন, এখনো সময় আছে মা, তুমি ইসলাম ধর্ম ত্যাগ করে বাপ দাদার ধর্মে ফিরে আসো। মেয়েটা ডেকে বলে, মা আমার পক্ষে ইসলাম ধর্ম থেকে ফিরে আসা সম্ভব নয়। রাতের বেলায় স্বামী আসলো, অনেক বুঝাইলেন, স্বামী গো আমাদের একমাত্র মেয়েটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তাই নাকি? বলে হ্যাঁ। মেয়েটাকে ডাকলেন, বাবা হয়ে অনেক বুঝাইলেন, মা তোমার কারণে আমার বংশের উঁচু মাথাটা নিচু হয়ে যাবে, বংশের মুখে চুনকালি পড়বে, সমাজের মানুষের চোখে আমি ছোট হয়ে যাব, মানুষ আমাকে খারাপ মনে করবে। এখনো সময় আছে মা, ইসলাম ধর্ম ত্যাগ করে বাপ দাদার ধর্মে ফিরে আসো। মেয়েটা ডেকে বলে, বাবা যত কথাই বলো না কেন আমার পক্ষে ইসলামের পথ থেকে এক ইঞ্চি সরে আসা সম্ভব নয়। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, লম্বা ঘটনা আমি লম্বা করব না, সংক্ষিপ্ত করে বলে দেয়া যায়। এইবার ইহুদি বাবা এলাকার বাদশার খুব কাছের মানুষ ছিল এই ব্যক্তি। বাদশার দরবারে উপস্থিত হওয়ার পর বাদশা তার সিলমোহর মারা আংটিটা এই ব্যক্তির হাতে দিয়ে দিল। ওই দেশের নিয়ম হলো বাদশার সিলমোহর মারা আংটি যার হেফাজতে থাকবে, সে যদি আংটিটা হারিয়ে ফেলে দেয়, বাদশার আংটি হারানোর অপরাধে বাদশা তাকে ফাঁসি দিয়ে মারে। এই ব্যক্তির হাতে যখন আংটিটা দেওয়া হলো, ডেকে বলে, বাদশা আমি যতই আপনার কাছের মানুষ হই না কেন, এই আংটি যদি আমি হারিয়ে ফেলি আপনি তো আমাকে ফাঁসি দিয়ে মারবেন। বাদশা বলে, অবশ্যই মারবো। বলে, আমি অনেক ব্যস্ত মানুষ, আংটি হেফাজত করতে পারবো না, আপনি এত বড় দামি মানুষ আমার হাতে দিয়েছেন, ফেরত দিলেও কেমন দেখায়, মনে যেত কিছু না নেন, এই আংটিটা হেফাজতের দায়িত্ব আমি আমার মেয়ের কাছে দেব। বাদশা বলে, আমাদের কোনো আপত্তি নাই, তবে দেশের আইন সম্পর্কে মেয়েটাকে অবশ্যই অবগত করবা। বাড়িতে গেলেন, মেয়েটার হাতে আংটি দিলেন, মেয়েটাকে ডেকে বলে, মা এটা বাদশার সিলমোহর মারা আংটি, যদি তুমি হারিয়ে ফেলে দাও, বাদশা কিন্তু তোমাকে ফাঁসি দিয়ে মারবে, আমি বাবা হয়েও তোমার জন্য কিছুই করতে পারবো না। মেয়েটা বিসমিল্লাহির রহমানির রহিম বইলা জামার পকেটে আংটিটা রেখে দিল। রাতের বেলা মেয়ে যখন ঘুমের মধ্যে চলে গেছে, বাবা কৌশলে মেয়ের ঘরের ভিতরে প্রবেশ কইরা জামার পকেট থেকে আংটিটা নিয়ে বাড়ির পাশে নদী ছিল, নদীর ভিতরে ছুঁড়ে মেরেছে। আর মনে মনে ভাবতেছে, মেয়েরে আংটিটা তো ছুঁড়ে মারলাম, দুনিয়ার কেউ তো টের পাইল না। আবার এই বাদশার সিলমোহর মারা আংটি হারানোর পরে দে বাদশা তোমারে ফাঁসি দিয়ে মারবে, তুমি মুসলমান হয়েছো এ কথা প্রকাশও পেল না, আমার উঁচু মাথা নিচু হলো না, বংশের মুখে চুনকালি পড়লো না, তোমার কারণে সমাজের চোখে আমার সম্মানটা নষ্ট হলো না। আপন পিতা হয়ে মেয়ের বিরুদ্ধে এই গভীর ষড়যন্ত্র করলেন, কারণ একটাই, বাবা ইহুদি, মেয়েটা হলো মুসলমান। কথা বলেন না কেন? ইসলাম মানতে গেলে আপন পিতাও সন্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কথা বলেন না কেন? যেমন ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর ঠাকুর পক্ষে ছিল না বিপক্ষে? কথা বলেন না কেন? আপন পিতা হয়ে এই মেয়ের বিরুদ্ধে এই গভীর ষড়যন্ত্র করলেন একটাই মাত্র কারণ, কারণ মেয়েটা মুসলমান হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এবার আংটিটা নদীর ভিতরে ছুঁড়ে মেরেছে, আপন পিতা হয়ে মেয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করলো। পুরো ঘটনাটাকে আমি খুলে বলবো, কষ্ট হবে না আপনাদের? একটি কোরআনুল কারীমের আয়াতের পাওয়ার কত, এই মেয়েটার ভবিষ্যৎ জীবনটা কি হয় আপনারা কি শুনবেন? কারা কারা একটু দুই হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। সবাই তিলাওয়াত করেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। এতগুলো মানুষ যদি ঠোঁট নাড়ায় এই সূরাটা তিলাওয়াত করতেন, আওয়াজ আরো কম হইতো না বেশি হইতো? হ্যাঁ, আপনারা যেভাবে তিলাওয়াত করতেছেন মনে হয় 3 পারা 3 নাম্বার পৃষ্ঠা তিলাওয়াত করতেছি, কথা কয় না কেন? এই সূরাটা মুখস্থ নাই আপনাদের? তাহলে একটু জবান স্যার আরেকবার পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। বলেন তো বাজান, এই সূরাটি নাজিলের শানে নজুল আছে না নাই? নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমাদের চোখের সামনে বসা, আমি তাকায় দেখলাম নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোন আদি অশ্রু ঝরতেছে। কিছুটা সময় অতিবাহিত হয়ে গেল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর আমি বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি আমার নবীজি ফিস ফিস করে হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। নবীজির মুখে আমি মুচকি হাসি দেখলাম। হযরত আনাস বলেন, আমি জিজ্ঞাসা করলাম, নবী গো, এই মাত্র দেখলাম আপনার মনটা খারাপ, চোখের কোনায় অশ্রু, আবার কেনই বা মুচকি হাসেন? আমার নবী কেন কাঁদেন? চোখের কোনায় কেন অশ্রু? নবীজির মনটা কেন মলিন? মুখটা কেন মলিন? রসুলের মনটা কেন খারাপ? কারণ আছে না নাই? জোরে বলেন। রসুল যে চোখ দিয়ে পানি ঝরতেছে বিশ্ব নবীর, কেন? রসুলের মনের ভিতরে কষ্টটা কি জানার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, নবীজির মনটা কেন খারাপ, চোখের কোনায় কেন অশ্রু ঝরতেছে ভালো করে বোঝেন। বিশ্ব নবীর কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করলেন, একে একে ছেলে সন্তানগুলো বিদায় নিয়ে যায়। ইব্রাহিম মারা যায়, আবুল কাসেম মারা যায়, তাহের মারা যায়। নবীজির মনটা ভীষণ খারাপ, একটা ছেলে সন্তানও জীবিত থাকলেন না। নবীর কাছের চাচা নাম হলো আবু লাহাব। ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানোর কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, জোরে কন্যা উজুবিল্লাহ। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীজির মনের কষ্ট কমে না বাড়ে? আরো জোরে বলেন, কষ্ট কমে না বাড়ে? এ বাজান, আপনি বলুন, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের চাচা আত্মীয় স্বজন যারা আছে তাদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। বাবা তুমি মন খারাপ করো না, সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, একটু ধৈর্য ধারণ করো। এই বছর তোমার সন্তান মারা গেছে, আল্লাহ চাইলে পরের বছর তোমার সন্তান জীবিত থাকবে। কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া, ধৈর্যের অশোনানো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, ডেকে বলে, ভাতিজা, তোমার একটা ছেলেও জীবিত থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, এই কথা বলে নবীজিকে কষ্ট দেয়। কথা বলেন ঠিক কিনা? নবীজির ছেলে সন্তানগুলো কেন শিশুকালে বিদায় নিয়ে গেল? একটা ছেলে সন্তানও কেন যৌবন পর্যন্ত আল্লাহর জমিনে জীবিত থাকলো না? এর পিছনে কারণ আছে না নাই? নবীজির সন্তানগুলো শিশুকালে কেন বিদায় নিয়ে গেল? এর পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি? শুনতে মনে চায়? কষ্ট না? কষ্ট হবে না? নবীর উম্মত হিসেবে জানতে মনে চায় না বিশ্ব নবীর ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না, কেন তারা শিশুকালে বিদায় নিল? এর পেছনে যে তিনটি কারণ আছে, আপনারা কি জানতে চান? তাহলে তিনটি কারণ যদি আমি আলোচনা করি, তাহলে 3 নাম্বার আয়াতের আলোচনা শুরু করা লাগবে। আমি কি 1 নাম্বার আয়াত বাদ দিয়ে 3 নাম্বারে চলে যাব নাকি আস্তে আস্তেই যাই? ধৈর্য আছে তো ভাই? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে একে তো সন্তান হারানোর ব্যথা, আপন মানুষদের সমালোচনা, নবীজির মনটা ভীষণ খারাপ, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরে। আবার যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদেরকে ধরে নিয়ে যা নির্যাতন চালায়, জুলুম চালায়, নবীজি তবুও দ্বীনের দাওয়াত বন্ধ রাখে না। নবীজির দাওয়াতের কথা শুনে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করলেন না, কালেমা পড়ার জন্য রাত্রি বেলায় বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেল। নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া হযরত বেলাল ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর জানেন? নবীর প্রিয় সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমা রাত আমি রাসূলের বাড়িতে গেলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। আমি আসমানের চাঁদের দিকে একবার তাকাই, জমিনের চাঁদের দিকে একবার তাকাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আপনার আমার নবী কতটা দামি নবী জানেন? নবীর সম্মান মর্যাদা আপনার আমার জানা নাই। এক জায়গায় যাওয়াজ করে বললাম, ভাই বলেন তো আমার নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু আমার দয়ার নবীর নামটা মুখস্থ নাই। এরকম কপাল পোড়া উম্মত আছে না নাই? যদি একটু তর্কে যান, তোমার পীর কি জানে? রসুল হলেন সবচাইতে উত্তম আদর্শ, সবকিছু মানতে হবে রসুলের, রসুলকে অনুসরণ করতে হবে, রসুলের সুন্নাহ মানতে। আমাদের পীরও তো কম না, কত বড় শয়তান চিন্তা করছে। আছে না? আছে না? একটু পরে সুযোগ হলে আমি শেষের দিকে কিছু বলবো ইনশাআল্লাহ, রাগ কইরেন না, রাগ কইরেন না। ওই জন্য মূর্খ লোকের সাথে তর্ক করা যাবে না। কথা কয় না? মূর্খ লোক তর্কে লিপ্ত হলে আপনার কাজ হলে ওরে সালাম দিয়ে সরে আসে। কথা কয় না? মূর্খ লোকের সাথে কখনো তর্কে লিপ্ত হবে না। সূরা ফুরকানের ভিতরে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছে, কথা কন না কেন? এজন্য কোন জাহেল মূর্খ লোক যদি আপনার সাথে তর্কে লিপ্ত হয়, আপনার দায়িত্ব হলো কি? তাকে সালাম দেওয়া। কলু সালামা, সালাম দিয়ে তাড়াতাড়ি পাশ কাটে সরে আসে। কথাকে বোঝা গেল? খবরদার, জ্ঞানী লোকেরা কখনো মূর্খ, জ্ঞানহীন, অজ্ঞ এ সমস্ত লোকদের সাথে তর্কে লিপ্ত হতে পারে। ওর সাথে তর্ক করা মানে আপনিও মূর্খ হয়ে গেলেন, ওরে গালি দেওয়া মানে আপনিও কথা কয় না কেন? কথাকে বোঝা গেল? গালি দেওয়া, কাউকে ফায়সা ভাষায় কথা বলা, এটা হলো সবচাইতে নিচু মনের বহির্প্রকাশ। কথাকে বোঝা গেল? তা আমরা ভালো মানুষ হতে চাই নাকি বলেন? কে আমারে গালি দিলে আমরা কি দেব? সালাম। কেউ তর্ক করলে কি দেব? সালাম। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এটা হলো সবচাইতে ভালো একজন মুমিন বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, একজন খাঁটি মুত্তাকি আল্লাহওয়ালাদের এটা কাজ। এই গুণটা আমরা অর্জন করব ইনশাআল্লাহ। আচ্ছা, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো না। সূরা ফুরকানের ওই রহমানের বান্দা কারা এই বিষয় নিয়ে আলোচনা করলে ওই কথাগুলো আরো ভালো করে বলা যেত। যেহেতু সময় কম, এই জন্য ছোট্ট একটা সূরা ধরেছি, ওইদিকে আমি যাব না। একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান গো আমার। রসুলের মহাব্বত যদি কলিজায় থাকে, একটু মনোযোগ দিয়ে শোনেন, নবীর উম্মত যদি আপনি হয়ে থাকেন, আজকের মাহফিল থেকে আপনি যেতে পারবেন না, কারণ যা বলবো রসুলকে নিয়ে বলবো। কথা কয় না কেন? তাহলে রসুলকে যদি ভালোবাসেন, রসুলের প্রেম যদি আপনার কলিজায় থাকে, আপনি আজকের মাহফিল থেকে উঠতে পারবেন। কথাকে বোঝা গেল? একটু মনোযোগ দিয়ে শোনেন, রসুলকে কতটা ভালোবাসেন একটু মনোযোগ দিয়ে শোনেন। আমার ভাইরা, আপনার আমার নবী কতটা সুন্দর মানুষ।
নবীজির প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া আপেল কাটতে গিয়ে, লেবু কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছে, ওরা যদি বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকাইতো, শুধু আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়।